বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। আশা করি ভিউয়ার্স আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। এবং আপনাদের কাঙ্ক্ষিত যে প্রিয় বাইকটি, প্রিয় মুখ, আমার FZS version 3 with MT-15 headlight, যারা আপনারা এটাকে অসম্ভবভাবে ভালোবাসেন এবং পছন্দ করেন, তো এরকমও যেহেতু আমি ঢাকার রাস্তায় চলাফেরা করি, আমাকে প্রতিনিয়তই এটা ফেস করতে হয়। আর আমায় বের হলে না হলেও 10-12 জন দিনে জিজ্ঞেস করে যে ভাই এটা কীরকমভাবে লাগাইছেন, সেই হইছে, মানে অনেক ধরনের একটা মন্তব্য যেটা থাকে। আর মন্তব্যটা থাকাই উচিত, কারণ এটা আনকমন। হ্যাঁ, যেরকম অনেকেই দেখলে কারো কাছে গেলেই মনে করেন যে হা করে তাকায় থাকে, যেরকম একটা বিষয় থাকে। তো এটা একটু শুরুতে। আর বেশ কিছু দিন হলো যে অনেকেই আমার আগের ভিডিওতে আমি একটা ভিডিও করছিলাম যে কিভাবে MT-15 headlight লাগাবেন, সেই ভিডিওটা আজ কিছুদিন হলো একটু ট্রেন্ডিংয়ে চলতেছে। অনেকেই কমেন্টস করতেছে ভাই এটা কিভাবে লাগাইছেন, কত টাকা কস্ট পড়ছে এবং কি কিছু ওয়ারিং কাটাকাটি করা লাগছে নাকি। অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছেন যে ভাই কোথা থেকে নেব, পাইকারি নিব, লাগাইলে কোনো সার্জেন্টের প্রবলেম হবে কিনা, অনেকে অনেক কোয়েশ্চেন করতেছেন। তো সবাই রিপ্লাই একবারে কিভাবে দিব, জাস্ট আপনাদের আমি ভিডিওতে বিস্তারিত বলে দিই। হ্যাঁ, তো এই যে আমার FZS version 3 MT-15-এর যে মডিফাই করা, তো আর তেমন কিছু চেঞ্জ নাই। হ্যাঁ, যে আপনারা বডি যেরকম দেখতে পাচ্ছেন বডি সেরকমই সেম, যা চেঞ্জিংটা হলো হেডলাইট, যে কারণে কিন্তু একবারে সম্পূর্ণই কিন্তু মডিফাইড আর চেঞ্জ। এই যে সো আমি আপনাকে বলি, মিটারটা যে আইছে, মিটারটা কিন্তু এফজেটেরই, জাস্ট এফজেটের দেখেন, এই যে দেখা যায় এফজেটেরই। আর যদি এই যে উইন্ডশিল্ড ভাইজর বলে এটাকে, এটার দাম 1100 টাকা নিছিল। এটা আপনি এইটা আর এইটা দুইটা সেম জায়গায় এক জায়গায় আপনারা অর্ডার করলে পাবেন। আর এই যে মূল এই যে এইটা হলো হেডলাইট, দেখছেন এই যে এটা হেডলাইট। আর পুরোটাইকে হেডলাইট বলে, বাট পুরোটাকে MT-15 এর হেডলাইট বলে আর কি। সো এইটা আপনারা প্রথমত পাবেন যশোর। যশোর আপনারা জানেন বাইকের পার্টসের সব পাইকারি দোকান। যশোরে যদি আপনারা যান অনেকেই দোকানে পাবেন। সো আমি একটা দোকানের নাম বলে দিই যে SM Sohan enterprise. আমি আপনারা জানেন আমার বাইক অ্যাক্সিডেন্ট করছিল, আমি অনেক পার্টস ওইখান থেকে নিয়েছিলাম, খুবই কম প্রাইসে দিয়েছিল। এবং কি বর্তমান তারা MT-15-ও হেডলাইট সেল করে খুব কম দামে। আর যদি বলেন যে হোসেন ভাই কিংবা সুন্দরী বাইকার ছিল, কিছু হয়তো ডিসকাউন্ট করবে। আমি ভাইকে বলে রাখছি যে আমার চ্যানেল থেকে কিন্তু অনেকজন আসে, আপনাকে নক করবে, আপনার নাম্বারও আমি দিই। তো বলে ভাইয়া সমস্যা নাই, আপনার কথা বললে তাদেরকে আমি ডিসকাউন্ট দিব।
তো টোটালি এইটার দাম পড়ে 14,500 টাকা। আমি ভাইয়ের সাথে কথা বলছি যে প্রাইস এখনও কিন্তু সেম প্রাইস আছে, 14,500 টাকা এখনও আছে। দেন তারপরে কিছু ডিসকাউন্ট করবে যদি ভাই করা যায় ডিসকাউন্ট, 14,500 টাকা। আর দেন উপরের ভাইজরটার দাম সামথিং 1100 টাকা। তাহলে টোটাল আপনার দাঁড়াইলো 15,500 টাকা সামথিং। এই যে টোটাল 15,500 টাকা পড়বে। আর যদি আমি বলি যে এইটা কি কি করা লাগবে, তো আপনারা যদি ঢাকার ভিতরে করতে চান তাহলে মিরপুর 10-এ আসতে পারেন। মিরপুর 10-এ অনেকগুলো দোকান আছে যেগুলো এগুলো কাজ করে, অনেক দোকান মিরপুর 10-এ অ্যাভেলেবেল। আর MT-15ও পাওয়া যায়, কিন্তু এখানে দাম বেশি, যে কারণে আমি যশোর থেকে আনাইছি। আর এটা করতে গেলে আপনাকে ওয়ারিং কিচ্ছু কাটা লাগবে না, জাস্ট ভিতরে একটা ক্লাম থাকে, হ্যাঁ এফজেটের একটা ক্লাম থাকে ভিতরে। এই যে আমি যদি দেখাই, যে এই একটা ক্লাম, এই ক্লামটাকে একটু ঝালাই করতে হয়, নতুন একটা এক্সট্রা কিছু বসিয়ে এটাকে ঝালাই করতে হয়। হ্যাঁ, ঝালাই করাও তেমন একটা প্যারার কাজ না, কারণ আমি যেহেতু করছি এটা ভালো জানি। যদি ওই দুইটা একটা ক্লিপ অ্যাডজাস্ট করা লাগে, তো এটাকে আপনার মাথা ঘামালে হবে না। আপনার যদি মেকারের কাছে যান, কাঙ্ক্ষিত মিরপুর 10-এ অ্যাভেলেবেল। আর যদি সিরাজগঞ্জ থেকে কেউ করতে চান তাহলে আমাকেই নক করতে পারে, কারণ সিরাজগঞ্জে আমার ভাই ব্রাদার অনেক আছে যারা এগুলোর কাজ করে আর কি। সো তাদেরকে অবশ্যই আমাকে জানালে হবে, বাট কোনো রকমের প্রবলেম হবে না আর প্যারাও হবে না। আর সর্বশেষ একটি কথা, যে এইটা সম্পূর্ণ লুকটা চেঞ্জ করে দেয় সম্পূর্ণ, মানে ধরেন একজনের মাথায়, একজনের বডিতে আর একজনের মাথায় ইনস্টল করা, সেরকমই। তো এখন বলা যায় যে ভাই কেন মানুষ করে না, তো এটার অনেক প্রবলেমও আছে, ভালো দিকও আছে মন্দ দিকও আছে। যেমন আপনার নতুন বাইকের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি দেয় না, ওয়ারিংয়ের যে ওয়ারেন্টি দেয় না, একটু কাটাকাটি করা লাগে। নতুন বাইকের কোনো ওয়ারিংয়ের ওয়ারেন্টি দেয় না। আর তো সবচেয়ে বড় প্রবলেম পুলিশের। তো আপনার এই কাঙ্ক্ষিত বাইক দেখলে ওনারা প্রশ্ন করতেই পারে যে ভাই আপনার গাড়ি তো এফজেটের, আপনি কেন এমটির মাথা লাগাইছেন? হ্যাঁ, এরকম তো প্রশ্ন করতেই পারে। আর এরকম আমি দিনে অনেকবার সম্মুখীন হই, আপনারা জানেন। তো সেগুলো আমি কোনো রকমভাবে হ্যান্ডেল করি, কোনো রকম আমার প্রবলেম হয় না। বাট আপনারা লাগাইলে আপনাদের প্রবলেম হইতেও পারে, সে বিষয়ে আমি বেশি জানতে চাচ্ছি না বা বলতে চাচ্ছি না। সো এই বিষয়টা একটু খেয়াল করবেন যে এই প্যারা কিন্তু আপনাদের পুলিশের প্যারা নিতেও পারে। তো একটু আপনাদের সিনেমাটিক ভিউ দেখাই।